আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে প্রথম ইফতারি। তো এই যে সব ফল টল সব কিছু কাটাকাটি করে টেবিলে এনে সাজিয়ে রেখেছি। আজকে ইফতারিতে ফল ছিল মালটা, আপেল, বড়ই, পেয়ারা। তো সব কিছু আমি সুন্দরভাবে কেটে সাজিয়ে রেখেছি। আর এই সাইডে ছিল গোল গোল করে শসা এবং টমেটো, আর খেজুর ছিল, আঙুর ছিল। আর ইফতারিতে তো শরবতটা মাস্ট থাকতেই হবে। এখানে ট্যাঙের শরবত বানিয়ে রেখেছিলাম। আর এই পাশে ছোলা মুড়ি মাখানোর জন্য কিন্তু টমেটো এবং শসা কুচি করে কেটে কেটে রাখা হয়েছে। তা তারপরে এখানে আম্মু ছোলা ভেজে রেখেছে। আর আজকে আম্মু আব্বু দুজনারই পেটে একটু সমস্যা, এই কারণে বেশি ভাজাভাজি করি নাই, শুধু ছোলা আর পেঁয়াজিটা করা হয়েছে। আর বিভিন্ন আইটেমের ফল এটা তো থাকবেই, আর মুড়ি। আর এই উপর থেকে বাড়িওয়ালা নানুরাও আবার একটু একটু ইফতারি দিয়ে গেল, ছোলা মুড়ি পেঁয়াজি, এই খেজুর, এই তো। আর আজকে দ্বিতীয় রোজার সেহরির জন্য হচ্ছে রান্না করেছে আম্মু, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছে। তারপরে এখানে পেঁপে ভর্তা করেছে। সব কিছুই অল্প অল্প, সন্ধ্যা রাত এবং ভোর রাত মিলিয়ে যেন শেষ হয়ে যায় সেজন্য। আর এখানে কিন্তু বাটা মাছ ভুনা করা হয়েছে। মাছটা অনেক মজা হয়েছিল। আমি মাছ খাই না, কিন্তু তাও আমি মাছটা খাইছিলাম। আর এখানে হচ্ছে ডিম ভুনা করা হয়েছে। তো আজকে প্রথম ইফতার আলহামদুলিল্লাহ খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।